হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো বেগুন পোড়া, আর সেটাও আবার একদম গ্রাম্য পদ্ধতিতে। তাহলে চলো দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো নিয়ে নিয়েছি এখানে দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের বেগুন। এবার এই বেগুনটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে একটু কেটে নেব। মানে বেগুনটাকে এইভাবে একটু কেটে তোমরা চেকও করে নিতে পারো, তবে এই সাইজ বেগুনের সাইজটা অনেক যেহেতু অনেক বড় সেজন্য চেক করা সম্ভব হচ্ছে না। তো এইভাবে আমি চার পিস বেগুনটাকে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কিছু রসুনের কোয়া, আর রসুনের কোয়াগুলোকে এইভাবে এই কাটা জায়গার মধ্যে ভরে দিচ্ছি। এতে কি হবে, রসুনগুলো সেদ্ধও হয়ে যাবে, আর এই বেগুন পোড়ার সাথে যদি রসুন মাখানো হয় খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো দেখো এখানে একটা আমি বড় মানে রসুন নিয়েছিলাম, তো সেই বড় রসুনের পুরো কোয়াটাই আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আর এরকম নিত্য নতুন আর একদম সহজ পদ্ধতিতে যদি রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো সব রসুনগুলো ভরে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা অবশ্যই ইউজ করতে হবে। এবার পুরো বেগুনটার গায়ে এইভাবে সর্ষের তেলটা লাগিয়ে নেব। সর্ষের তেল যদি না দাও তাহলে বেগুনটা মানে একটা ধিতকিচা হয়ে যেতে পারে, মানে বেগুনটা কালো হয়ে যেতে পারে, ভেতরটা দেখবে কালচেটে কালচেটে হয়ে যাবে, হয়তো সেদ্ধও না হতে পারে। সেই জন্য অবশ্যই সর্ষের তেল কিন্তু বেগুন পোড়ার আগে দিতেই হবে। এবার আরেকটা আমি কাট লাগিয়ে দিলাম, আর তার মধ্যে এই যে লঙ্কা নিয়েছি তিন চারটে, সেই লঙ্কাগুলো এর মধ্যে ভরে দেব। লঙ্কাও দিলে কিন্তু লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ হয়ে গেলে লঙ্কাটার টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। তো বেগুন আমাদের একদম রেডি। এবার চলো আমরা উনুনটা ধরিয়ে নিই। তো এখানে আমি কাঠের জালে বেগুন পোড়াবো। তোমরা তো গ্যাসের ধরিয়ে বা গ্যাসের জালে অনেক সময় বেগুন পুড়িয়েছো। একটা টমেটোরও নিয়েছি, আর টমেটোর মধ্যেও একটু তেল লাগিয়ে দিয়েছি। এবার এই কাঠের জালের মধ্যে একটা নেট রেখে বেগুনটা দিয়ে দিচ্ছি, আর তার উপরে টমেটোটাও দিয়ে দিলাম। এইভাবে নেট রাখলে পোড়াতে সুবিধা হবে। আর যদি তোমাদের কাছে কাঠের মানে জালের সুবিধা থাকে তাহলে অবশ্যই এই শীতকালে একবার এইভাবে বেগুন পুড়িয়ে খেও। শীতকালে তো এমনিতেই আমরা মানে একটু আগুন পোয়াতে খুব ভালোবাসি, যদি আগুনের সুবিধা থাকে। তো এইভাবে যদি বেগুন পোড়াও তাহলে আহ খেতে তো খুব খুবই দারুণ লাগে। গ্যাসের জাল থেকে কাঠের জালে বেগুন পোড়ালে আমাদের শরীরের পক্ষে উপকার, আর খেতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তো দেখো এইভাবে উলট পালট করে বেগুনটা আমরা পুড়িয়ে নেব। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আর কি বেগুনটা পুড়িয়ে দিচ্ছে।
আর দেখো তার সাথে সাথে আমরা একটু একটু আগুনও পুড়িয়ে নিচ্ছি। তবে সেই মানে এখন আর সেই রকম শীত নেই, তবুও দেখবে আগুনের কাছে শীতকালে বসতে ভালোই লাগে। তো আর এই বেগুন পোড়াতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটু জালটা মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জোর করলে হবে না, তাহলে বেগুনটা বেশি পুড়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে পোড়াতে পোড়াতে উলট পালট করতে করতে দেখো বেগুনটা একদম পুড়ে গেছে আর ভেতরটাও সেদ্ধ হয়ে গেছে। ওপরের ছালটা দেখো একদম পুড়ে গেছে আর ভেতরে টিপে দেখলে মানে একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার বেগুনটাকে চলো নামিয়ে নিলাম। আর বেগুনটাকে এবার আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমরা রাতে পোড়াচ্ছিলাম তাই হয়তো ভিডিওটা একটু তোমাদের মানে অন্ধকার অন্ধকার লাগছিল, তো বাইরে সেরকম কোনো আলো নেই, তো তার জন্য আমি মোবাইলে আলো জ্বেলেই তোমাদের ভিডিওটা মানে দেখাবার জন্য শ্যুট করেছি। আর বেগুনটা গরম অবস্থাতেই এইভাবে ওপর থেকে ছালটাকে ছুলে দিতে হবে, খুব সহজেই ছুলে যায় ছালটা। আর এটা গরম অবস্থাতে করলে ছালটা ভালোভাবে কিন্তু উঠে আসবে, তবে হাতে একটু গরম লাগতে পারে, অবশ্যই সাবধানে করো কাজটা। আর এই শীতকালে এইভাবে বেগুন পোড়া আর রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা যদি না খেয়েছো একবার এইভাবে বেগুন পোড়া আর তার সাথে রুটি খেয়ে দেখো, খেলেই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে যে দিদি সিম্পল রেসিপি কিন্তু খেতে দারুণ টেস্ট। তো বেগুনের ছালটা ছুলে নিয়েছি, তার সাথে টমেটোর ছালটা ওপর থেকে ছুলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে বেগুনের বোন বোটাটা কেটে নেব। এবার এই যে লঙ্কাগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, আর যে তোমার রসুনগুলো দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বেগুনটা অবশ্যই একবার এভাবে চেক করে নিও ভেতরে পোকা আছে কি নেই। তো দেখো বেগুনটা একদম পরিষ্কার, বেগুনের মধ্যে কোনো পোকা নেই। আর যেহেতু এখন গরম আছে সেজন্য আমি একটা ছুরি দিয়ে এভাবে একটু কেটে নিচ্ছি, এতে আমাদের কী হবে বেগুনটা মানে সানতে সুবিধা হবে। এখন যেহেতু গরম অবস্থায় বেগুনটা হাত দেওয়া যাচ্ছে না, তো সেজন্য আমি ছুরি দিয়ে এভাবে একটু সেনে দিচ্ছি। আর গরম গরম যদি এভাবে বেগুনটা সেনে দাও তাহলে বেগুনটা কিন্তু খুব ভালো সানা যায়, একটু ঠান্ডা হয়ে গেলে দেখবে বেগুনটা একটু শক্তও হয়ে যেতে পারে। তো সেই জন্য চেষ্টা করবে গরম গরম অবস্থাতেই বেগুন আর টমেটোটা সেনে দিতে। তো এখানে আমি কোনো আলু ব্যবহার করিনি, তোমরা যদি চাও এর সাথে আলুও দিতে পারো। এর সাথে যদি আলু দাও মানে আলুটাকে পুড়িয়ে যদি দাও তাহলে খেতে আরও টেস্ট হয়। তো চলো বেগুনটা সানা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটাকে মিডিয়াম সাইজের আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। বাস এর মধ্যে আর কিছু দিতে লাগবে না, খালি দিয়ে দাও এক থেকে দেড় চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেল অবশ্যই দিও, সর্ষের তেল দিলে কিন্তু বেগুন পোড়ার টেস্ট খুবই ভালো আসে। আর তার এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বাস এবার বেগুনটাকে ভালো করে পেঁয়াজ আর ধনে পাতার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তো চলো, বেগুন পোড়া আমাদের কিন্তু একদম রেডি। এবার এটাকে তোমরা রুটি, ভাত, পরোটা যে কোনোর সাথে খেতে পারো, তবে আমি বলবো স্পেশাল করে রুটি বানিয়ে এই বেগুন পোড়া খেও, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা কিন্তু প্রায় মাঝে রাতে রাতের দিকে এইভাবে বেগুন পোড়া আর রুটি করে থাকি। শীতকালে এইভাবে বেগুন পোড়া রুটি খেলে তার স্বাদই কিন্তু আলাদা। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।